আমি যখন খারিজি মাদ্রাসার ছাত্র, আমার তো একটা জ্ঞান আছে, আমি জানি। আজকে সমাজে দেখেন একটু স্টুডেন্ট যারা একটু স্ট্যাটাস একটু ভালোর দিকে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফ্যামিলি, যারা হাই ফাই, যারা লেখাপড়া শিখেছে বা যারা শিক্ষিত বা যারা একটু অর্থবিত্তওয়ালা, তাদের বাড়িতে একটা ছেলে নাতি একটাই, বাড়ির লোক কজন? চারজন, দাদা দাদি মা বাপ, চারজন লোক, একটাই বাচ্চা। এই ছেলেটা এদের দুজনের সন্তান আর ওদের দুজনের পোতা, নাকি কথা বলে না? বাপ আর মার সন্তান আর দাদা দাদির পোতা, নাতি মানে আবার সে মেয়ের ছেলে মেয়ে, এটা ছেলে ছেলে। এই বাচ্চাটাকে শুধু ওর বাপের খুঁজে পাওয়া যায় না, যেহেতু সে সার্ভিস টার্ভিস করে বা ব্যবসা করে, সে সকালে উঠে চলে যায়। কিন্তু ওর মা, ওর দাদা আর দাদি তিনজন মিলে লড়াই করে, ভাতের থালায় ডিম সিদ্ধ, এদিকে কালাকার, এদিকে অমুক, এদিকে তমুক নিয়ে তার পিছনে পিছনে দৌড়ে খাওয়াবে। সে এদিকে দৌড়াচ্ছে এক গাল খেয়ে, ওদিকে দৌড়াচ্ছে আর এক গাল খেয়ে, নাকি কথা বলে না? একটা বাচ্চা খাওয়াতে গেলে তার পিছনে তিনটে লোক হিমশিম খেয়ে যায়, সোনা খাও মধু খাও করে। আর সেই বাচ্চাটাকে নিয়ে সে যখন বায়না ধরে, যেখানে গেম ছেড়ে দাও, খেলা দেখো, ওখানে কার্টুন ছেড়ে দাও, তারপরে দেখবো, সেই কচি বাচ্চা ছেলেটার পাঁচ বছরে তিন বছরে বাচ্চার জন্যে একটা পঁচিশ তিরিশ হাজার টাকার মোবাইল সামনে দিয়ে কার্টুন ছেড়ে দিতে হয়। সে নাচ না দেখে আর খায়, তাও তার খাওয়াটা সিঁড়ি আলাদা, খানিকটা খায় খানিকটা ছড়ায় ছুঁড়ে ছুঁড়ে দেয়। ভুল বলছি কথাটা? এই বাচ্চাটার যদি মার বাপ থাকে, এর যদি দাদা আর দাদি থাকে, এর যদি খাওয়ানোর জন্য এরকম ছটফট করতে হয়, আপনি বুকে হাত দিয়ে বলুন যে বাচ্চাগুলো মাদ্রাসায় থাকে, এর কি মা বাপের সেই ইচ্ছা নেই? এর কি দাদু দাদির সেই ইচ্ছা হয় না? ওই কচি বাচ্চা ছেলেটার না মায়ের আদর পেল, না বাপের আদর পেল, না দাদুর আদর পেল, না দাদির আদর পেল। সে তার নিজের বিছানা নিজে ফেলবে, পেশাব করে ফেলবে, নিজে ধোবে, সে থালাটা ধুয়ে আবার মাথার পাশে রাখবে। সেই বাচ্চাটা নিষ্পাপ অবস্থায় ভোরবেলা উঠে এক পারা কোরআন পড়বে, নামাজ জামাতে পড়বে। আপনি বিচার করতে পারেন যে ওই বাচ্চাটার সাবালক হওয়ার আগে কতটা নেকি ওর নামায় আমলে জমেছে। কথা বলে না। মায়ের আদর পায়নি, বাপের আদর পায়নি, দাদু দাদির পায়নি, তার বিছান কাটানা নিজের ফেলতে হয়, নিজের তুলতে হয়, আবার মাঝে মাঝে পেশাব করে নিজে নিজে ধোয়, বাচ্চা তো। তাই সব ত্যাগ করে এসে মাদ্রাসায় পড়ে থাকে। আর সেই বাচ্চাটাকে মাদ্রাসার শিক্ষক এবং কমিটির লোকেরা বুকের ভিতর করে নিয়ে মানুষ করে, লালন পালন করে। নবী এমনি এমনি বললেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
আপনি অবাক হয়ে যাবেন যে ওই বাচ্চাটা যখন এরকম ভাবে লালন পালন হচ্ছে, তার সাবালক হবার আগে কত নেকি সে কামালো, একটা বার না ভেবে। একটা ষাট বছর বয়সে নামাজ পড়তে এলো, পঁয়ষট্টি সত্তর বয়স বছর বয়সে হজ পাকে গেল, হজ পাক থেকে এসে দেখেছে এইরাম করছে ওইরাম করছে, তারা সেই রকম করে নামাজ পড়ে, বাড়ি এসে ইমাম সাহেবের চাকরি চলে যাওয়ার তাল। কথা বলে না। তুমি একটা বার ভাবলে না যে আমি মক্কায় গেলাম, মদিনায় গেলাম, আল্লাহ আমার নিয়ে গেল, তো ভালো দিকটা দেখে আসি। সব জায়গায় ভালো মন্দ থাকে তো নাকি? মন্দটা দেখতে যায় কেন, ভালোটা দেখতে পারে না? আপনি বসিরহাটি যাবেন, ফুরফুরা যাবেন, আজমিরে যাবেন, যেখানেই যাবেন সেখানে মন্দ আর ভালো দুটোই থাকবে নাকি? আপনার কাজ তো ভালোটা দেখা। তাই মাদ্রাসা যখন আমি এর আগে একবার জলসা এসেছিলাম, সেই দিনের তুলনায় আজকে মাদ্রাসা অনেকটা উন্নত। আরে পয়সা কি আপনারা দিয়েছেন তো নাকি বলেন? দেশের লোক দিয়েছে। আমি বলেছি আর সাদাকাতু।